আপনারা কে আছেন বলুন তো? আজকে বাজারের টাকাটা বাজার না করে বাড়িতে যা আছে হালকা খাবার সেটা খাবার খেয়ে আজকে রাত্রে অতিবাহিত করব, এই টাকাটা আমি আজকে দান করে চলে গেলাম। এরকম আমাদের জীবনের কয়জনের নজির আছে? আমাদের জীবনের কয়জনের ক্ষেত্রে এরকমটা ঘটনাটা ঘটেছে যে আজকে বাজার না করে এক্সট্রা বাজার, আমরা যে বাজারগুলো করি আবশ্যকীয় বাজার খুব কম হয়, অধিকাংশ বাজারে হয় অতিরিক্ত বাজার। এই অতিরিক্ত বাজারটা না করে এই টাকাটা আমি দান করে চলে গেলাম, করি না। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নিজের প্রয়োজনীয় জিনিসটা দান করতেন, এক্সট্রা তো করতেন, যেটা তার নিজের জরুরি সেটাও তিনি দান সাদা করে দিতেন, অন্যকে অগ্রাধিকার দিতেন, ধর্মীয় কাজে তিনি অগ্রাধিকার দিতেন। বুখারীর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা একটি চাদর তৈরি করে নিয়ে এসেছে। চাদরটা রসুল নিলেন, তার রসুলকে যখন হাদিয়া দেওয়া হলো রসুল সে চাদরটি গ্রহণ করলেন। চাদরটি নেওয়ার সময় রসুল প্রয়োজন অনুভব করলেন যে আমার চাদর নেই, চাদর দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন পরের কোনো এক বৈঠকে সে চাদর পরিহিত অবস্থায় মসজিদে এসেছেন। এক সাহাবা বলল, রসুল যদি আপনি চাদরটা আমাকে দিতেন তাহলে ভালো হতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক আছে দাঁড়াও দিচ্ছি, কারণ রসুলের কাছে চাইলে রসুল ফেরত দিতেন না। পরক্ষণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চাদরটি সেই ব্যক্তিকে দিলেন। তখন অন্যান্য সাহাবারা সেই সাহাবাকে তিরস্কার করলো, তুমি রসুলকে চাইলে কেন? তুমি তো দেখলে রসুল এটা নিলেন তার প্রয়োজন, প্রয়োজন মনে করে রসুল নিলেন, তবুও তুমি এটা রসুলকে চাইলে কেন? তখন সে বলছে, আমি এটা গ্রহণ করেছি লি আজ আলাহা কাফানান লি আজ আলাহা কাফানান বাদা মাউতি, যাতে করে আমি এটাকে কাফন হিসাবে গ্রহণ করতে পারি আমার মৃত্যুর পরে। তো এখানে দেখুন, রসুল প্রয়োজন থাকার পরেও চেয়েছে, তিনি দান করেছেন। এইভাবে রসুলের জীবনে একটি অসংখ্য ঘটনা রয়েছে, রসুল দান সাদা করেছেন, অনেক বেশি দান সাদা করেছেন। এ রমাদান মাসে বেশি বেশি দান সাদা করতেন। আসুন আমরা খাবার কেন্দ্রিক, পোশাক আশাক কেন্দ্রিক একটু অপচয় কমিয়ে এ রমাদান মাসে বেশি বেশি দান সাদা করার চেষ্টা করি। যে দান সাদাকা আপনাকে আমার, আপনার আমার জন্য জাহান্নাম থেকে আত্মরক্ষার মাধ্যম হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, খেজুরের একটি অংশ দিয়ে হলেও তোমরা জাহান্নামকে ভয় করো, খেজুরের একটি অংশ দিয়ে হলেও তোমরা জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করো। সুতরাং দান সাদাকা এটাকে আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর একটি বড় হাতিয়ার। রসুল রমাদান মাসে বেশি দান সাদাকা করেছেন। আসুন আমরা আপনার কাছে চাচ্ছি না আপনার মূল টাকা দান করুন, যেটা দিয়ে আপনার বাজার না করলে আপনার পরিবার সংকটে পড়ে যাবে, সেটা চাচ্ছি না। আপনাকে অনুরোধ করতেছি আপনার কল্যাণার্থে, আপনার কল্যাণার্থে আপনাকে অনুরোধ করতেছি, যেটা আপনি পরিবারের জন্য অপচয় করতেছেন, যেটা আপনি অপচয় করছেন, যে খাবারের প্রয়োজন ছিল না সেটা কিনতেছেন বিলাসিতার নামে, সেটা আপনি দান সাদা করুন রমাদান মাসে। হতে পারে এই দান আল্লাহর কাছে কবুল হয়ে গেলে এর মাধ্যমে আপনি পরকালে অনেক বড় একটি ব্যালেন্স পেয়ে যাবেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন দান করে, দান করে আল্লাহ তখন যা ডান হাতে গ্রহণ করেন, আল্লাহর উভয় হাত হচ্ছে ডান। ইউরব্বে কামা ইউরব্বি আহাদুকুম ফালুয়াহু, অথবা আল্লাহ তাআলা সেই দানটাকে লালিত পালিত করেন, বড় করেন, বৃদ্ধি করতে থাকেন, যেমনভাবে তোমাদের কেউ তার উটের বাচ্চার যত্ন নাই অথবা খেজুরের চারার যত্ন নাই। এভাবে যত্ন নিতে নিতে যখন খেজুরের চারাকে যেমন বড় করে অথবা উটের বাচ্চাকে যেমন বড় করে, আল্লাহ তাআলা সেটাকে সেইভাবে বৃদ্ধি করতে থাকেন, হাত্তা ইয়াসিরা কাল জিবাল, সেটা পাহাড়ের মতো হয়ে যায়। এইভাবে আল্লাহ তাআলা বৃদ্ধি করতে থাকেন। সুতরাং আসুন আমরা একটু দান সাদা করার চেষ্টা করি, অপচয় করা কমানোর চেষ্টা করি, অপচয় রোধ করার চেষ্টা। রমাদান মাস অপচয়ের জন্য আসেনি, এটাই বাস্তব। অন্যান্য মাসে আমাদের খাবার কেন্দ্রিক যা অপচয় হয়, রমাদান মাসে খাবার কেন্দ্রে আমাদের অপচয়টা বেশ বহুগুণে বেশি হয়। আল্লাহ তাআলা আমাদের অপচয় থেকে রক্ষা করুন, আমিন। সুতরাং সময় উপস্থিতি আপনার রমাদান মাস রসুল বেশি বেশি দান সাদা করতে আপনার দান সাদা করবেন। নিজের বাড়ি ঘরটা সুন্দর করে সাজাচ্ছেন, আল্লাহর ঘরটা একটু সুন্দর করে সাজান। এর মাধ্যমে হতে পারে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে সুন্দর ঘর আপনার জন্য আল্লাহ সাজাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার দ্বীনের কাজের জন্য, তার মসজিদকে আবাদ করার জন্য, তার কোরআনকে আবাদ করার জন্য এগিয়ে আসার আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। সুতরাং আপনারা মসজিদে উদার হস্তে দান করার চেষ্টা করবেন। উদার হস্তে দানের ক্ষেত্রে কৃপণতা নয়, খরচের ক্ষেত্রে কৃপণতা করুন। সেখান থেকে কিছু টাকা বাঁচিয়ে নিয়ে এসে মসজিদে দান করার চেষ্টা করুন, অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। এর মাধ্যমেই আপনি প্রকৃত কল্যাণ অর্জন করতে পারবেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি মালি, আদম সন্তান বলে আমার মাল, আমার মাল, আমার মাল, এটা আমার মাল। আল্লাহ রাসূল বলছেন, লা মালুকা মা আকালতা ফাআফনাইতা, তোমার মাল সেটা যেটা খেয়েছো খেয়ে শেষ করে ফেলেছো। ওমা লাবিস্তা ফাআফনাইতা, যেটা পরিধান করেছো পরিধান করে পুরাতন করে ফেলেছো, ফাআবলাইতা ছিঁড়ে ফেলেছো, পুরাতন করে ফেলেছো, নষ্ট করে ফেলেছো। ওমা তাসাদ্দাকতা ফাদ্দাখরতা, আর যেটা দান করেছো সেটা তুমি জমা করে রেখেছো। এই তিনটা তোমার মাল, যেটা খেলাম, যেটা পরিধান করলাম, যা দান করে জমা করে রাখলাম, এর বাইরে আদম সন্তানের মাল বলতে আর কোনো মাল নেই। সুতরাং আসল দান খেয়ে শেষ হয়ে যাবে। খাওয়ার ক্ষেত্রে অপচয় করলে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হতে হবে। দেখুন, খাবার কেন্দ্রিক আমরা সময় বেশি চলে যাচ্ছে, এটা বলে আমি শেষ করছি। খাবার কেন্দ্রিক অপচয় করতে যে আমাদের একটুকা কোনো কুণ্ঠাবোধ সৃষ্টি হয় না, কোনো লজ্জাবোধ বা কোনো একটা পাপের অনুভূতি সৃষ্টি হয় না। একদিন ক্ষুধার তাড়নায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিপ্রহরের সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। বাড়িতে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় তিনি ছটফট করছেন, সহ্য করতে পারছেন না। বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। বাড়ি থেকে বের হয়ে এসে দেখা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে। আবু বকরের একই অবস্থা, ক্ষুধায় তিনি বাড়িতে অবস্থান করতে পারছেন না, খাবার নাই, বাড়িতে বেরিয়ে এসেছেন। উমার রাদিয়াল্লাহু তাআলার একই ঘটনা। এ তিনজন জমা হয়েছেন, একে অপরের সাথে আলোচনা, প্রত্যেকের কারণ একটাই, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, বাড়িতে খাবার কিছু নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক আছে চলো। রসুল এক আনসারের বাড়ির কথা উল্লেখ করলেন। সে আনসারের বাড়িতে গেলেন, সে আনসারের বাড়িতে গেলে সে আনসারে যখন খেজুর পেড়ে দিল, খেজুর রসুলের সামনে দিলেন, রসুল সে খেজুর খেলেন। এরপরে সেই আনসারি সাহাবা রসুল মেহমান হিসাবে এসেছে, আবু বকর উমার মেহমান হিসাবে এসেছে, সে একটা ছাগল জবাই করতে যাচ্ছে। রসুল বলছে ঠিক আছে জবাই করবে, কিন্তু দুধ দানকারী ছাগল জবাই করবে না। ছাগল জবাই করলো, রান্না করলো, রসুল খেলেন। খাওয়ার পরে দেখুন খাবারটা কোন অবস্থায় খেয়েছে, কোন সংকট মুহূর্তে খাবারটা খেয়েছে। এই খাবার খাওয়া যখন শেষ হচ্ছে তখন আবু বকর উমারকে লক্ষ্য করে রসুল বলছেন, ওয়ালা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, হে আবু বকর উমার, তোমরা কি চিন্তা করেছো এই নিয়ামত যে ভোগ করলে, এই নিয়ামতের ব্যাপারে তোমাদের কিয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ তো তোমাদের এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। যেটা ক্ষুধার তাড়নায় তারা খেয়েছেন সেটার ব্যাপারেও আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। সুতরাং বিলাসিতা করতে গিয়ে আমরা যেটা খরচ করছি তার অবস্থা কি হবে? সুতরাং আসুন বিলাসিতা কমিয়ে আল্লাহর হস্তে আল্লাহর জন্য কিছু দান সাদা করার চেষ্টা করি। সাহাবাগণের টাকা ছিল না, কুলির কাজ করতেন, কুলির কাজ করে নিয়ে এসে দান সাদা করতেন। আমরা আমাদেরকে কুলির কাজ করতে হবে না, আমরা যে এক্সট্রা বাজার করে সেখান থেকে বাঁচিয়ে দান সাদা করতে পারবো। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান যাচ্ছে, মসজিদে চালাতে হবে, কিভাবে চলবে মসজিদগুলো। সুতরাং আপনারা আসুন, বাজারের জন্য যেমন অপরিহার্য অপরিহার্য যেমন একটা অংশ বাজারের রয়েছে, অ্যামাউন্ট রয়েছে, মসজিদের জন্য একটা অপরিহার্য অংশ নির্ধারণ করুন। নিয়মিত দান করার চেষ্টা করুন, মাসিক দান করার চেষ্টা করুন। এই দানটাই হতে পারে কিয়ামতের দিন আপনারা আমার জন্য উপকারে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে তার দিনের জন্য এগিয়ে আসার তৌফিক দান করুন, আমিন। এছাড়াও বিভিন্ন জায়গাতে যেখানে মসজিদ নির্মাণের কাজ চলছে সেখানে দান করতে পারেন। জাকাতের টাকা আপনারা মসজিদে দিবেন না, জাকাতের টাকা নির্দিষ্ট হকদারদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিষ্ঠানগুলোতেও সরাসরি জাকাতের টাকা দেওয়া থেকে বিরত থাকার কথাই বলতেছি, নিষেধ করছে না, উপদেশ স্বরূপ ব্যক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিষ্ঠানকে দিলে প্রতিষ্ঠানকে জিজ্ঞাসাবাদ করে নেবেন সঠিকভাবে জাকাত আদায় করে কিনা, বা সেই প্রতিষ্ঠান জাকাতের টাকাগুলো সঠিকভাবে বন্টন করে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে তার দিনের দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার বিধানের কাছে আত্মসমর্পণ করার তৌফিক দান করুন, আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنا نسألك الجنة الفردوس، اللهم إنا نسألك الجنة الفردوس، اللهم إنا نسألك الجنة الفردوس. اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل وسلم على نبينا محمد. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والبغي والمنكر يعظكم لعلكم.